নিজের গাড়িতে করে সকাল সকাল বিকেএসপিতে হাজির হয়েছিলেন তামিম ইকবাল। ঢাকা প্রিমিয়ার লিগে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে মাঠে নামার জন্য নিচ্ছিলেন প্রস্তুতি। হাসি ঠাট্টা আর আড্ডায় মেতেছিলেন সতীর্থ ক্রিকেটার এবং কোচের সঙ্গেও। কিন্তু কে জানতো কিছুক্ষণ পরেই তাকে নিতে হবে হাসপাতালে, রাখতে হবে লাইফ সাপোর্টে। শাইনপুকুরের বিপক্ষে ম্যাচ চলাকালীন সময়ে হঠাৎই বুকে ব্যথা অনুভব করেন দেশের সেরা এই ব্যাটার। সঙ্গে সঙ্গেই তাকে ঢাকায় আনার জন্য বিকেএসপিতে আনা হয় হেলিকপ্টারও। তবে তামিমের শারীরিক অবস্থা বেশ খারাপ থাকায় হেলিকপ্টারে করে আনা সম্ভব হয়নি ঢাকায়। বিকেএসপির পাশেই কেপিজে স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয় দ্রুত। সেখানে প্রথমে জরুরি বিভাগে তামিমকে নেওয়া হলেও দরকারি পরীক্ষা নিরীক্ষা শেষ করে তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিকভাবে হৃদযন্ত্রের সমস্যার কথা জানান, করানো হয় ইসিজি, ট্রপোনিন সহ বেশ কিছু দরকারি পরীক্ষাও।